আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন, কিন্তু কোনোভাবেই ইউটিউবের সাবস্ক্রাইবার গেইন করতে পারছেন না, অর্থাৎ ইউটিউবের শর্ত অনুযায়ী 1000 সাবস্ক্রাইবার কোনোভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে আসতে পারছেন না। আবার অনেক মাধ্যম ব্যবহার করে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসলে স্ট্রাইক আসছে, কোনোভাবে মনিটাইজেশন অন হচ্ছে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য যারা একদমই নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব থেকে টাকা আয় করার কথা ভাবছেন, কিন্তু অর্গানিক সাবস্ক্রাইবার আপনি আপনার চ্যানেলে নিয়ে আসতে পারছেন না, তারা মাত্র 72 ঘন্টার মধ্যে 1000 সাবস্ক্রাইবার আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে এসে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। এজন্য ভিডিও ডেসক্রিপশনে থাকা একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করে বিস্তারিত দেখে দেন আপনি অর্ডার করলে মাত্র 72 ঘন্টার মধ্যে আপনি আপনার ইউটিউব চ্যানেলে অর্গানিক সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন, যার মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন অন করতে পারবেন। এবং এই সাবস্ক্রাইবারের কারণে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন না করতে পারেন, তাহলে আমি আপনাকে ডাবল টাকা রিটার্ন করব এবং সঙ্গে একটি ইউটিউব চ্যানেল নিজে তৈরি করে দিয়ে 1000 সাবস্ক্রাইবার দিয়ে অর্গানিকভাবে আপনাকে হ্যান্ডওভার করব। আশা করছি যারা একদমই নতুন, আমি আপনাদেরকে বলবো যে আমাকে ট্রাস্ট করুন। আমার ইউটিউব চ্যানেলটিও সেমভাবে কিন্তু এই সাবস্ক্রাইবার নিয়ে এসে মনিটাইজেশন অন করা হয়েছে এবং আমার এই সার্ভিস অসংখ্য জন নিয়েছে। যাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলি পেতে অবশ্যই ভিডিও কমেন্টসে অথবা আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক মেসেঞ্জারে নক করুন। ধন্যবাদ সবাইকে।